উঠে পড়েছে। আরে বাবারে, আই বাবারে, আই বাবারে, I.
Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে মন্দারমণিতে আমাদের সেকেন্ড দিন। তো আজকে আমরা দীঘার দিকে রওনা দেব ওই সব সকালবেলার ব্রেকফাস্টটা করার পর। তো এখন ঘড়িতে বাজে ওই 6:15 মতন। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর এরপর রেডি হয়ে আমরা বেরোবো। আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো জন্মদিনটা আমরা এইখানে সেলিব্রেট করবো বলেই ঘুরতে এসেছি। আর এই যে দেখুন, বার্থডে বয় আর তার মেয়ে দুজনেই কিন্তু অকাতরে ঘুমোচ্ছে। আর কাল রাতে কিন্তু আমি উইশ করিনি, কারণ কাল রাতেও ঘুমিয়ে পড়েছিল, শরীরটা ভালো লাগছিল না, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সকালবেলা ওকে আগে উইশ করবো, তারপর ঘুম থেকে তুলবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আর এই 6:15-র সময় বাইরে রোদ উঠেছে, দেখুন কি সুন্দর, একদম আলোতে ঘরটা ভরে গেছে।
এই গুড মর্নিং সোনা, তুমি উঠে পড়লে মামা? ওলে বাবলে, গুড মর্নিং সোনা মা। ওরে বাবা, চোখ তো ফুলে গেছে গুদু গুদু হয়ে। মামা সোনা গো, সোনা উঠে পড়েছে। আরে বাবারে, আই বাবারে, আই বাবারে, আই বাবারে। ঘুম ভালো হয়েছে তোমার? ঘুমটা কি ভালো হয়েছে? ওই সোনা, ঘুম ভালো হয়েছে তোমার? কি গো বলবে তো? চিলি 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 বাবারি, এই বাবারি, এই বাবারি।
আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর এরপরে যে সোনাই এখন ঘুম থেকে উঠে গেল, আর এখন ওকে রেডি করে দেবো। তারপর ওকে নিয়ে ও, আমি আর ওর বাবা মিলে যাচ্ছি সি বিচে। আর মা বাবা, মামুনি বাপি সবাই এখনো ঘুমোচ্ছে, ওঠেনি। তো আমরা গিয়ে আগে একটু ঘুরে আসি, তারপর ওরা উঠলে তারপর আবার যাবো।
হাই।
আর এই যে সোনাইকেও রেডি করে দিয়েছে। আর এখন ঘড়িতে বাজে ওই 6:30 মতন। আর আমি জানি না কেন ওর ঘুমটা কিন্তু আমার উপরেই ডিপেন্ড করে। আমি যতক্ষণ শুয়ে থাকবো ততক্ষণই ও শুয়ে থাকে, আমি যদি উঠে যাই তাহলে কিন্তু ওর উঠে যায়, ওর ঘুম ভেঙে যায়। তো চলুন এখন যাওয়া যাক তাহলে।
আর এই যে আমরা কিন্তু বিচে চলে এসেছি। আর বাবা কিন্তু একবার ওই 4:45 5টা নাগাদ এসে কিন্তু এখান থেকে ঘুরে গেছে। আর মারা কিন্তু হোটেলের রুম থেকে এখান থেকে সমুদ্র দেখছে। তো আমাদের কিন্তু হোটেলের রুম থেকেই দেখতে পেয়েছে যে আমরা আসছি। তো মারা অনেক আগেই উঠে গেছে, ভেবেছে হয়তো আমরা উঠিনি, তো সেই জন্য আমাদের ডাকেনি, কিন্তু আমরা উঠেই আগে চলে এসেছি এখানে। আর এই যে এদিকে বাবাও এসেছে। আর আমরা আসার কিছুক্ষণ পরে কিন্তু বাপিও চলে এসেছে। আর মামনি, মা আর বোন ওরা কিন্তু এখন রেডি হচ্ছে, আসতে পারেনি এখনও। সমুদ্রের ধার ধরে হেঁটে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই যে নৌকোটা রয়েছে ওখানে আমরা হেঁটে যাচ্ছি। আর হাঁটতে হাঁটতেই দেখুন এই সমুদ্রের ধারে কত ঝিনুক পেয়েছি আমি। আর এখন একটা বড় ঝিনুক পেলাম। আর এই ঝিনুকটা দেখুন কি সুন্দর, ভেতরটা মনে হয় খুলে দেখেছে যে মুক্ত আছে কিনা। এত ছোট ঝিনুকে তো যদিও বা মুক্ত হয় না, কি সুন্দর দেখুন। খালি পায়ে সমুদ্রের ধারে হাঁটতে কিন্তু দারুণ লাগে। আর এই যে আমরা কিন্তু এই নৌকোটার কাছে চলে এসেছি, বেশ কিন্তু অনেকটা দূরে চলে এসেছি। আর এখন সকালবেলার দিকে কোনো লোকজনই কিন্তু নেই। আর এত ভালো লাগছে সকালবেলাটা সমুদ্রের ধারে এসে। এই নৌকাটার উপর বসে সোনাইয়ের কটা ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু কিছুতেই ও বসতে চাইলো না। আর এরই মধ্যে মা, মামুনি আর বোন চলে এসেছে। তো আমরা সি বিচে ঘুরে হোটেল রুমে চলে এসেছি। সোনাইয়ের খাবার বানিয়েছি, মুড়ি মাখানা, ড্রাই ফ্রুটস লাড্ডু। সকাল সকাল চাও কিন্তু দিয়ে দিয়েছে, চাটা কিন্তু ভীষণ সুন্দর বানিয়েছে। আর সোনাইকে খাওয়ানোর পর আমরা রেডি হয়ে গেছিলাম সুইমিং পুলে নামবো বলে। আমি, বোন আর অভিষেক মানে আমার হাজব্যান্ড, আমরা তিনজনে কিন্তু নেমেছিলাম সুইমিং পুলে। বড়রা কেউ নামেনি, আর কোনো কারণবশত ভিডিওটা হয়নি, তো সেই জন্য ফটোগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, এগুলোই আপনারা দেখুন। ভিডিওটা দিতে পারলে ভালো লাগতো, কিন্তু ভিডিওটা কোনো কারণবশত হয়নি, তো সেই জন্য ফটোগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর স্নান করার পর আমরা এই পুল সাইডের এখানটাই বসেছি, সকালে ব্রেকফাস্টটা এখানেই করব, এখানেই দিয়ে যাবে। আর এই যে সবাই আমরা এখানে বসে রয়েছে। আর আজকে সকালে আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম হচ্ছে ডিম টোস্ট। সকালে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে ব্যাগটা গোছানোই রয়েছে, তারপর আমরা বেরোবো দীঘার জন্য। আর আমাদের রিসর্টটা থেকে 5 মিনিটের দূরত্বেই কিন্তু এই মন্দিরটা রয়েছে। এটা হচ্ছে সরস্বতী আর মনসা মন্দির। এত সুন্দর মন্দিরটা, বাইরে থেকে এত সুন্দর কারুকার্য করে তৈরি করা, ভীষণ ভীষণ সুন্দর। আর এই যে দেখুন এখানে সরস্বতী ঠাকুরের মূর্তি রয়েছে, আর পাশেই কিন্তু রয়েছে মনসা ঠাকুরের মূর্তি। আর সন্ধেবেলায় কিন্তু এইখানটাই কিন্তু মেলা বসে, মানে ওই যেমন হয় সি বিচের ধারে যেসব দোকানগুলো। আর মনসা ঠাকুরের মূর্তিটা দেখুন কি সুন্দর, দেখলেই একদম মন ভরে যাচ্ছে।
আর তার পাশেই রয়েছে এখানে কালী মন্দির, তো সেখানটাও আমরা দর্শন করে নিলাম। আর আমরা কিন্তু অটোতে দীঘা যাচ্ছি, অটো আগে থেকে বুক করে রেখেছিলাম। তো রিসর্টের সামনে থেকে এসছে, আর 20 মিনিটের মধ্যেই কিন্তু আমরা দীঘা পৌঁছে যাব। আর আমরা কিন্তু পৌঁছে গেছি নিউ দীঘাতে। এখানে বসে রয়েছে, ওরা হোটেল দেখতে গেছে। আর আমরা দীঘাতে হোটেলটা বুক করিনি, ভেবেছিলাম এসেই দেখবো, তো সি বিচের কাছেই নেব। আর এই হোটেলটা আমাদের বুক করা হয়েছে, হোটেল বসন্ত প্রিয়া। তো আমরা সকাল থেকে দিনটা ভালো গেল, দীঘাতে এসে আমাদের মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ কালকে আমাদের বাড়ি ফেরার যে ট্রেন ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো কালকে আর সে ট্রেনটা চলবে না, তো সেটা নিয়ে আমরা ভীষণ আপসেট হয়ে পড়েছি, চিন্তায়ও পড়ে গেছিলাম, কারণ ছোটো বাচ্চা নিয়ে ট্রাভেল করছে আর আমরা এসেছি, তারপরে একের পর এক সমস্যা হয়েই যাচ্ছে। আসার দিনও এরকম হ্যারাসমেন্ট হলো, আর এখন যাওয়ার দিন ট্রেনটাই পুরো বাতিল। তো এখন আমরা হোটেল রুমে যাচ্ছি, তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে ও আর বাবা মিলে যাবে হচ্ছে বাসের টিকিট কনফার্ম করার জন্য, যে বাস আছে কিনা সেটা দেখবে, কারণ নাহলে তো কালকে ফিরতে পারবো না, আর টিকিটটা আগে থেকে বুক করে রাখলে সিটও পাওয়া যাবে। তো দেখা যাক কী হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের রুমটা। তো আমাদের ইচ্ছে ছিল সি রিসর্টটা বুক করার, কিন্তু সেটার ট্রেনটা ক্যান্সেল হওয়ার পর এত মুডটা অফ হয়ে গেল যে সেটার দিকে আর যাওয়াই হলো না। তো কাছে যেটা পেয়েছি সেটাই বুক করা হয়েছে। এটা হচ্ছে রুম, আর ঘরটা একটু মেসি হয়ে রয়েছে, তো সেটা প্লিজ ইগনোর করো। আর এখানে বোন বসে রয়েছে সোফাতে। এই ঘরটাও বেশ বড়, তবে আমাদের ইচ্ছে ছিল সি রিসর্টটা বুকিং করার, তো যাই হোক হলো না, নেক্সট টাইম যখন আসবো তখন আবার হবে। আর এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা থেকে কিন্তু সমুদ্র দেখা যায়, ওই যে দেখতেই পাচ্ছেন দূরে। আর এই রুমটাতে মা বাবা মামনি বাপি রয়েছে, এটাতেও কিন্তু দুটো বেড রয়েছে, ভেতরের দিকেও যে একটা বেড রয়েছে।
আর আজকে যা বাইরে প্রচণ্ড রোদ, তো আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করব বলে। তো মন্দারমণিতে তো সমুদ্রে স্নান করিনি, তো ভাবলাম যে দীঘাতেই করব। তো যাচ্ছি এখন সমুদ্রে, তো চলো দেখা যাক। আর সমুদ্রে এসে তো আমাদের তো মাথা খারাপ হয়ে গেছে, এত লোক ভিড়ে একদম ঠিক ঠিক করছে মানে স্নান করার জন্য। মানে সমুদ্রে এসে যে কোথায় একটু ভালোভাবে স্নান করবো তার উপায় নেই। দেখতে পাচ্ছেন কেমন লোক ঠিক ঠিক করছে। আর জল তো না একদম মনে হচ্ছে কাদা ঘোলা জল, একদম কাদা গুললে যেরকম হয় ঠিক সেরকম জল। তো আমরা সামান্য একটুখানি নেমে তারপরে উঠে রুমে চলে গেছিলাম, ওখানেই স্নান করেছি। আর বোন কিন্তু এই কেকটা আনিয়েছে সারপ্রাইজ দেবে বলে, তো আজকে যেহেতু ওর জন্মদিন রয়েছে। আর এই যে আজকে এই হোটেল রুমেই হচ্ছে ওর জন্মদিনটা আমরা সেলিব্রেট করছি।
সবাই হ্যাপি বার্থডে বলে। Happy birthday to you, happy birthday to you, happy
Birthday to Abhishek da, happy birthday to you.
আর আমরা বাড়ি ফেরার জন্য বাস বুকিং করেছি, কারণ কি ওরা সকালবেলায় এসে হোটেল রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়েই কিন্তু বাসের টিকিট অলরেডি বুক করে নিয়েছে। তো কালকে আমরা বাসেই ফিরছি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।